আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু পুরস্কার ফিরিয়ে দিয়েছেন নাট্যকার চন্দন সেন। বুধবার তার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তার সঙ্গে কথা বললেন ডক্টর সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী।
একটু ঘুরে, একটু ঘুরে।
ফোনে দুই নেতার সঙ্গে কথা বলান বিজেপির দুই নেতা সজল ঘোষ ও কৌস্তভ বাগচি।
আপনাকে আমি প্রণাম জানাই।
চলো বইটা একটু সম্পর্কে কোথায় এটা লেখা আছে? আমার নাটকের নাম ছিল বিয়ে গাউনি কাঁদন চাপা।
হ্যাঁ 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 আছে।
মুসলিমদের বিয়ের সময় যে গানগুলো গাওয়া হয় তাকে অবলম্বন করে আমার সেই নাটক খুব বিখ্যাত নাটক আমার। তখন আমাকে অশোক মুখার্জি ফোন করেন যে আমার বাস আটকে রয়েছে আর আমি কখন ফিরবো। তখন আমাকে বিভাস চক্রবর্তী সম্ভবত বলে, চন্দন তুমি এই যে শুভেন্দু অধিকারী, আমি ফোন করতে বাধ্য হয়েছিলাম যখন অশোক মুখার্জি কাঁথি থেকে তার বাস সহ আক্রান্ত হয় একটি গ্রামের মধ্যে, আপনাকে তো আপনি তখন খাচ্ছিলেন, আমি বিভাস চক্রবর্তীর কাছ থেকে আপনার ফোন নাম্বারটা পেয়েছিলাম। তারপরে আপনার হ্যাঁ আপনি সঙ্গে সঙ্গে উঠে বললেন আমি যাচ্ছি। আমার পরিচয় জানতে চাইলেন না, শুধু নামটা জানলেন। না না আমার সেটা হ্যাঁ না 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 এই তো আমি তখন সেটা বলছিলাম, কালকেও একটি চ্যানেলকে বলেছি।
দাঁড়াও দাঁড়াও, পজ করতে দাও আমাকে।
না না আপনাকে সম্মান জানাচ্ছি।
আপনি আমাকে আশীর্বাদ দেবেন, আপনি বয়স্ক মানুষ।
না না ঠিক আছে,
চন্দনদা ফোনটা একটু এদিকে ঘোরাও।
দিকে ব্যারাকপুরের দিকে গেলে
নিশ্চয়ই নিশ্চয়ই ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। আমি বিরোধী দলনেতা বা রাজ্য BJP সভাপতি হিসেবে কথা বলিনি। আমি বলেছি যে তারা সক্রিয়, আমাদের রাজ্যে সক্রিয় একটি শক্তি। তারা যখন কথা বলতে চান, আমি তো কোনো, আমার নাটক কোনো দলের কথা বলে না, কোনো বিশেষ কোনো দলের বিশেষ কোনো রাজনীতির কথা বলে না। আমার নাটক নির্দলীয় কিন্তু অরাজনৈতিক নয়, অর্থাৎ লক্ষ্যবস্তু থাকে সাধারণ মানুষের কল্যাণ। আমার নাটকগুলো যেগুলো একটু বিখ্যাত নাটক, যেমন আমার নাটকের কথা বলতে পারি আমি অনিকেত সন্ধ্যা, বার্ধক্যের যন্ত্রণা নিয়ে নাটক, যেটি গত বছর আমরা ভারত রঙ্গ মহোৎসবে করে এসেছি। তারপরে যে নাটকগুলো দুই হুজুর গপ্প, দায়বদ্ধ, তারপরে এই ইত্যাদি অজস্র নাটক, প্রায় দুশোটা নাটক নিয়ে আমি লিখেছি বয়সের কারণে। কিন্তু কোনো নাটকে আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কোনো উক্তি আমার নাটক কেউ দেখাতে পারবেন না, আমি করি না। কারণ থিয়েটার, গান, শিল্প, চলচ্চিত্র সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের এনজয়মেন্টের জন্য।
তার ফলে আমাকে বা আমার মানে আমার বিরুদ্ধে যদি কিছু বক্তব্য থাকে বলতেই পারে পারেন একজন থিয়েটারের মানুষ হিসেবে, কিন্তু আমি জীবনে কখনো মানবতার বিরুদ্ধে আমি কখনো একটি লাইনও লিখিনি। আমি সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতার পক্ষেও কোনো লাইন আমার আমার নাটকে নেই। তার ফলে আমি খুব মুক্ত কণ্ঠে বলতে পারি, আমার বাড়িতে সবাই স্বাগত। থিয়েটার বা শিল্প বা চলচ্চিত্র বা ছবি সমস্ত মানুষের কাছে, সমস্ত মানুষের কল্যাণের জন্য। তার ফলে যখন দেখা গেল যে একজন বিধায়ক তার স্পর্ধা এই পর্যায়ে পৌঁছেছে যে তিনি বলছেন যারা এই আরজিকর কাণ্ডে প্রতিবাদ করছেন যারা, তারা পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন। আমার মনে হলো যে এই ছেলেটিকে তো আমি চিনতাম, ও তো আমার বাড়িতেও এসেছে, নাট্যকর্মী। তার এত বড় স্পর্ধা হলো, সে বানিয়ে বানিয়ে তো এটা বলতে পারে না, সে প্রম শুনে বলতে পারে অথবা পাঠ মুখস্থ করে কথা বলতে পারে। এটা নিশ্চয়ই সরকারের তরফে তাকে বলা হয়েছে বলতে, তাছাড়া সে বলে কি করে? আমি সকালবেলা রাত পর্যন্ত অপেক্ষা করেছি সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেন, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুনেছি নাকি তিনি, শুনেছি পরবর্তীকালে তিনি নাকি দুঃখ প্রকাশ করেছেন বা এটা জন্য ক্ষমা চেয়েছেন। কিন্তু কে একজন নাকি বলেছেন যে কে কাঞ্চন মল্লিক, যার জন্য চন্দনবাবু এসব ছাড়লেন, কে কাঞ্চন মল্লিক মানে তিনি একজন বিধায়ক, কে কাঞ্চন মল্লিক কি? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত? কোনো ব্যবস্থা নেওয়া হয়নি
আপনার সাথে কি কোনো কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে?
এখনো পর্যন্ত। আমি কালকে সকালবেলা পাঠিয়েছি, আমার সংস্কৃতি সচিবকে চিঠি পাঠিয়েছি, মানে আমি মেল করে পাঠিয়েছি আমার মেল থেকে। আমি আশা করেছিলাম আশি বছরের মানুষটি কিভাবে ফেরত দেবে সেটি আমাকে বলা হবে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের সংস্কৃতি সচিবের তরফ থেকে কোনো উত্তর আমি পাইনি।
আপনি এই সিদ্ধান্ত নেওয়ার পর আরো অনেকে রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, যারা ফেরাচ্ছেন তাদের প্রতি আমার অভিনন্দন। আমার মনে হয় যে যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতা, ধর্ষিতা এবং আমাদের বাংলার ইতিহাসে সবচেয়ে কলঙ্ক যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমার বাবা চল্লিশ বছর ডাক্তারি করেছেন, তারপরে ডাক্তারদের প্রতি আমার একটা অন্য ভালোবাসা আছে, অন্য মোহ আছে। সেই ডাক্তারদের যেভাবে তৈরি করছে, ডাক্তার তৈরির যে কারখানা বলা যায়, সেই ইনস্টিটিউটগুলো যেভাবে কলুষিত হচ্ছে উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম মেদিনীপুর পর্যন্ত, আমি দেখতে পাচ্ছি যে একটা বিরাট নেটওয়ার্ক কাজ করছে এর মধ্যে। আমি চাইছি যে ডাক্তাররা আগামী দিনে আমার নাতি নাতনিকে দেখবে, তারা যেন সত্যিকারের ডাক্তার। আমি আতঙ্কিত হচ্ছি ভবিষ্যতে।
ঠিক ঠিক।
রাজনৈতিক দলের পক্ষ থেকে আসি। সরকারের এই যে অগণতান্ত্রিক নীতি বা সরকারের এই যে স্বাস্থ্য ব্যবস্থার যে অস্বাস্থ্যকর পরিবেশ অবস্থা, আমরা তার বিরুদ্ধে যারা যারা আন্দোলন করেছেন, যারা যারা পাশে দাঁড়িয়েছেন, আমার দল এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা সেই লড়াইতে আছি। এখানে তৃণমূল BJP করতে এখানে আসিনি। আমরা দেখেছি এদের সব কচিকাঁচা নেতাদের ঔদ্ধত্যের পরিচয়। একজন নয়, একটা কাঞ্চন মল্লিক স্ক্রিপ্ট পাঠ করেছে তা তো নয়, কুণাল ঘোষ একই কথা বলেছিল, অনেকেই এ ধরনের কথা বলেছে। তো যখন মুখের মতন জবাব দিয়ে যে ফিরিয়ে দিয়ে দেখাও, যখন যারা ফিরিয়ে দিয়েছেন আমি তাদেরকে প্রণাম করতে এসেছি, আমি কৌস্তভ তাদেরকে প্রণাম করতে এসেছি, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি। আমাদের অপোজিশন লিডার আমাকে বলেছিলেন, ওকে বলেছেন যে গিয়ে একবার প্রণাম করে এসো, আমরা সেটাই করতে এসেছি।
সব থেকে বড় কথা, একজন ব্যারাকপুরের সহনাগরিক হিসাবে এবং চন্দন জেঠু আমার মানে দীর্ঘদিনের আমাদের পরিচিত ব্যারাকপুরের, উনি আমাদের গর্ব। যেই সিদ্ধান্ত উনি নিয়েছেন, দেখুন একটা সময় আমরা দেখেছিলাম এই বাংলাতেই নাইট উপাধি ফেরত দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং একটা ঘটনাকে কেন্দ্র করে একটা প্রতিবাদী একটা ভাবমূর্তিকে কেন্দ্র, প্রতিবাদী ভাবমূর্তি সামনে রেখে। একই জিনিস আজকে সরকারের এই যে চরম ঔদ্ধত্য একটা দেখা যাচ্ছে, সরকারের যে এই যে মনোভাব যে সবকিছুটা তারা নিজেদের পৈতৃক সম্পত্তি হিসাবে মনে করছে, এই পুরস্কার বা কোনো কিছু এগুলো তো কোনো কিছু চামচাবাজি করে বা পদলেহন করে পাওয়া বিষয় নয়, যারা পেয়েছে তারা নিজেরা কষ্টার্জিত বিষয় এগুলো। সেই জায়গা থেকে এই উপলব্ধিগুলো তাদের নেই, তারা নির্বোধ বলে তারা এই কথাগুলো বলছেন। কিন্তু চন্দনবাবু যেটার পরিচয় দিয়েছেন সেটা হচ্ছে শিরদাঁড়ার পরিচয় দিয়েছেন। বাঙালি হিসাবে, ব্যারাকপুরবাসী হিসাবে আপামর সকল বাঙালিদের আজকে চন্দনবাবু সকল বাঙালিদের যে প্রতিবাদী সত্তা, সেই প্রতিবাদী সত্তার প্রতীক হয়ে থাকলেন। চন্দনবাবুকে প্রণাম করতে আসা, শুভেন্দুবাবু বলেছিলেন আসার কথা এবং উনি সময়ের জন্য আসতে পারেননি, ফোনে কথা বলেছেন। সকালবেলায় BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বিষয়টা সকালে অবগত হয়েছিলেন এবং উনিও বলেছিলেন যে আমি একবার ফোনে কথা বলবো এবং উনাকে ফোনে আমন্ত্রণও জানিয়েছেন একসাথে চা খাওয়ার জন্য। তো এই বিষয়গুলো কোনো কিছু রাজনৈতিক ব্যাপার নয়, সম্পূর্ণভাবে একজন মানুষ, একজন বাঙালি, একজন আপামর সংস্কৃতিবান মানুষ, তার পাশে দাঁড়ানো, এর মধ্যে কোনো রাজনীতি নেই।